Hello everyone, আজ ওরাল ক্যান্সার পেশেন্টদের ডায়েট নিয়ে আলোচনা করব, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। ওরাল ক্যান্সার পেশেন্টদের ট্রিটমেন্ট তো তার নর্মাল প্রোটোকল অনুযায়ী হয়। যেমন ধরুন কখনো সার্জারি করতে হয়, সার্জারির পরে কখনো কখনো আবার রেডিয়েশন চলে, আবার কখনো টিউমারের সাইজটা ছোট করার জন্য কেমোথেরাপিরও প্রয়োজন হতে পারে, এটসেট্রা। কিন্তু এই সময় পেশেন্টদের নিউট্রিশনাল হেলথও ঠিক রাখা খুব জরুরি। পেশেন্টের ব্লাড রিপোর্ট অনুযায়ী কী কী ভিটামিনস বা সল্টের অভাব রয়েছে সেই অনুযায়ী ডায়েট প্ল্যান করতে হয়। এবার ধরুন ট্রিটমেন্ট স্টার্ট করার আগে সাধারণত পেশেন্টকে বেশি করে fruits, fruit juice, green and leafy vegetables আর সাথে হাই প্রোটিন ডায়েট দেওয়া হয়। সেক্ষেত্রে কার্বোহাইড্রেটস অ্যান্ড ডাইরেক্ট সুগার ইনটেকটাকে কমিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে পেশেন্ট ওবেজ না হলে হাই ফ্যাট ডায়েটও দেওয়া হয়। ঠিক তেমনি ট্রিটমেন্টটা যেই কমপ্লিট হয়ে গেল তখন আবার কার্বোহাইড্রেটস বেশি করে দিতে হয় প্রপার নিউট্রিশনের জন্য। এই সময় হাই ফ্যাট এবং হাই প্রোটিন ডায়েটও দেওয়া উচিত। এবার যখন ট্রিটমেন্ট পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে পেশেন্ট যখন পুরোপুরি ক্যান্সার ফ্রি, তখন ব্যালেন্স ডায়েট প্রেসক্রাইব করা হয়, যার মধ্যে প্রোটিন থাকে, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসও দেওয়া হয়, কার্বোহাইড্রেটসও দেওয়া হয় কিছুটা, আর ফ্যাটও দেওয়া হয়। এর জন্য ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট থাকেন, যিনি কনস্ট্যান্ট পেশেন্টকে মনিটর করতে থাকেন আর সেই অনুযায়ী ডায়েট প্ল্যান করে দেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দাঁতের যত্ন নেবেন। নমস্কার।